আমি ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর থাকি। আমাকে যখন ও বলছে যে ও আমাকে বিয়ে করবে, আমি সেজন্য ওকে বিয়ে করবার জন্য চট্টগ্রাম আসছি। এখন ও আমাকে পনেরো দিন আমার সাথে থাইকা আমাদের কোর্ট অফিসে বিয়ে হয়েছে, কাজী অফিসে আর কি। কাজী অফিসে বিয়ে হওয়ার পর ও আমাকে ছেড়ে চলে আসছে ওর মা বাবার ফার্মে। এখন আসার পর ওকে তাবিজ করছে ওর মা যে আমাকে ও ভুলে যাওয়ার জন্য, কিন্তু পারে নাই। ও লাস্টে ওকে তাবিজ করছে বলে ওর নাকে বলে কি শুঙ্গাইছে, শুঙ্গানোর পর ও ও আমাকে কিন্তু মনে আছে, কিন্তু ও আমার কাছে যাইতে পারে না, ডর দেখাইছে যদি যা আমার কাছে তাহলে ওর মা ওর বাসায় ফাঁসি খায় মরা যাবো গা।
তোমরা তোমাদের বিয়া কবে হয়েছিল?
বিয়ে হয়েছে আমাদের পনেরো তারিখে,
ক- কবে পনেরো তারিখ?
এই মাসের পনেরো তারিখে।
হ্যাঁ, বিয়া হওয়ার পর তার কাছে তুমি ছিলে না, হে তোমার কাছে ছিল?
আমরা দুজনেই দুজনের কাছে ছিলাম আলাদা একটা রুম নিয়ে।
এ-
তারপর রুমের ভাড়া দিয়ে এখন আমি আসছি। এখন আমি কই যাবো আমি নিজে জানি না। আমি আমার মা বাবার সাথেও যোগাযোগ করছি, আমার মা বাবা মাইনা নেয় না।
হে হে তোমার পালাই ছিল নাকি?
হ্যাঁ, ও আমাকে ফালে আসছে, ও আমার নামে মিশা কথা বলছে যে আমি নামাজ পড়তে যাচ্ছি। নামাজ পড়তে যায় আর ও আসে নাই। ওকে আমি অনেক করছি, আমার টাকা নিয়েও চলে আসছে। আচ্ছা টাকা নিয়ে আসছে ভালো কথা, আমার কাছে যাবে কেন?
তোমার
এখন ওকে যাইতে দেন, ওর মোবাইল টোবাইল আটকায় রাখছে, ওকেও আটকায় রাখছে।
তোমার শ্বশুর বাড়ি মানে তুমি গেছিলা?
হ্যাঁ গেছিলাম, আমার জামাইকে আটকায় মানে জামাইকে লুকায় রাখছে, আমার জামাইকে বের করতে দিচ্ছে, মানে আমাকে দেখাইতে দিচ্ছে না। একজনকে বলছি যে আমার ইয়া আমি ওর ওকিফ আলীর বউ বলতেছে যে, তারপর ওর মাকে যায় বলছে, ওর মাকে যায় বলার পর এই ওকে লুকায় ফেলছে, ওদের ঘরের দরজা টরজা সব বন্ধ করে দিছে।
শ্বশুর বাড়ির জায়গাটা বলো। শ্বশুর বাড়ি কোন জায়গায়?
কাটারাই জেলা, ইয়ে
মৌলভীবাজার।
মৌলভীবাজার জেলা।
এখন তুমি কি চাও?
আমি চাই আমার জামাইরে, আমার টাকা পয়সা কিছু লাগতো না, আমার জামাইরে যেভাবে হোক সবাই দিয়ে দেন, আমি আমার জামাইয়ের সাথে থাকতে চাই।
সে যদি তোমাকে নেয় না তাহলে কি করবা?
তাহলে আবার গোলাম হয়ে থাকবো আমি। আমি আর যাওয়ার কোথাও ইয়া নাই, আমাকে কেউ নিবে না, আমি ওর জন্য কালারিং হয়ে গেছি গা।
এখন তুমি কি চাও?
আমি আমার Jamaike cai.